লাইলি একদিন তার দাসীকে বলতেছে, তুই প্রত্যেকদিন আমার মজনুকে দুধ খাওয়াইয়া আসবি। যা, দাসীকে বলছে লাইলি, একটা লোভী মানুষ, লোভী, সে মজনুর পরিত্যক্ত জামা কাপড় পরিধান করিয়া রাস্তার ধারে বসিয়া লায়লা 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 করতেছে। দাসী তো আর চেনে না কে আসল মজনু, ও মনে করছে এই বুঝি মজনু। যাইয়া ওরে দুধ দেয়, আরো ঠক ঠক করে দুধ খায়, নকল মজনু। এখন সাত দিন পর লাইলি দাসীকে বলতেছে, ও দাসী, মজনু কি আমার কথা কিছু বলে টলে? কয় না, কিছুই তো বলে না, দুধ পায় আর আমার হাত থেকে নিয়ে ঢক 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 করিয়ে খায়। কয় না, তাহলে তো আমার সন্দেহ হইতেছে, তুই কারে বান দুধ খাওয়াইতেছস? আজকে একখান চাকু নিয়ে যা, আবার সেই মজনুকে বলবি যে তোমার লাইলির কঠিন অসুখ, তোমার একটু রক্ত আর একটু গোস্ত লাগবে, ডাক্তার বলছে, এ না দিলে লাইলির অসুখ ভালো হবে না। কয় আচ্ছা তো যাই, আজ আর দুধ নেয় নাই। ওই খালি হাত দেখে দূরের থেকে নকল মজনু বলতেছে, কয় আজকে দুধ কোথায়? কয় সাত দিন খাওয়াইয়া যা বানাইছি তাই নিতে আসছি, গোস্ত লাগবে আর রক্ত লাগবে ডাক্তার বলছে। তখন জামাটা দূরে ফেলাই দিয়া, টুপিটা ফেলাই দিয়া ফেলে দিয়া খিলখিল করে হাসতেছে আর বলতেছে, আমি তো গোস্ত দেওয়া মজনু না, আমি হলাম দুধ খাওয়া মজনু। গোস্ত দেওয়া মজনুকে যদি পাইতে চাও দক্ষিণ দিকের জঙ্গলে তালাশ করো, দক্ষিণ দিকের জঙ্গলে তালাশ করো। বাস দক্ষিণ দিকের জঙ্গলে গিয়া দেখতেছে একটা লোক পেটের চামড়া পিঠের সঙ্গে লেগে গেছে, দুই চোখ দিয়া top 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 করে পানি পড়তেছে। গিয়া বলতেছে, তোমার লাইলির অসুখ, রক্ত লাগবে আর গোস্ত লাগবে। হাতের থেকে চাকুটা নিয়া কুড়াইয়া কুড়াইয়া একটু গোস্ত দিয়া কয়, আমার শরীরে তো গোস্ত নাই, হাড্ডি আর হাড্ডি। ডাক্তারের কাছে জিজ্ঞাসা করিয়ে দেখিও হাড্ডি কোনো কাজে লাগবে কিনা। হাড্ডি যদি কাজে লাগে আমি দিতে রাজি আছি। আল্লাহ তারা বাবারে, তারা পারলৌকিক স্বার্থকে আগে রাখবে, পার্থিব স্বার্থকে পিছনে রাখবে। আমার মুর্শিদ কেবলা বলেন, বাবা দুনিয়ার আখেরাতে যদি ঝগড়া লাগে দুনিয়াকে পিছনে রাখিও, আখেরাতকে আগে রাখিও, তাহলে আল্লাহ তোমার হইয়া যাবে, তুমি আল্লাহর হইয়া যাওয়া।
সাবানে হয় ময়লা সাফ, তওবাতে হয় গুনাহ মাফ, দিলের যত অন্ধকার মাওলার জিকিরে হয় পরিষ্কার। আল্লাহ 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 আল্লাহ। আহ মজদুর বাপ মজনুকে বলতেছে, মজনু কায়েস, কায়েস, মজনুর নাম কি? কায়েস। পিতার নাম আমর, কায়েস ইবনে আমর। কায়েস, চল তোকে তওবা করাইয়ে নিয়ে আসি, মক্কায় চল, তুই লাইলির প্রেমে একেবারে দেওয়ানা হয়ে গেছিস। চলেন। এখন হাজরে আসওয়াদ ধরিয়া কান্দে আর কয়, ইলাহি তুবতু মিন কুল্লিল মাসি ওয়ালাকিন হুব্বি লাইলা লাম আতুবি। মাওলা গো, সমস্ত গুনাহ থেকে আমি তওবা করলাম, কিন্তু লাইলির সঙ্গে আর আমার সঙ্গে যে মহব্বত আছে, এই মহব্বতের থেকে কিন্তু আমি তওবা করলাম না। আল্লাহর একদল পাগল আছে, তারা কয়, বাবু সব ছাড়তে রাজি আছি, গাড়ি ছাড়তে রাজি আছি, বাড়ি ছাড়তে রাজি আছি, নারী ছাড়তে রাজি আছি, বাবু তোমাকে কিন্তু আমি ছাড়লাম না। গাড়ি চাই না, বাড়ি চাই না, চাই গো শুধু তোমারে, তোমার ডোরে ডুবাইয়া সান্ত্বনা দাও আমারে। আল্লাহ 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 আল্লাহ। আমার মোহাব্বতের ভাইরা, মোহাব্বতের বাবারা, একটা লোকের নাম খুরশিদ, তার মেয়ের নাম লায়লা। নামে নামে থাকতেই তো পারে, হাদিসের সনদের মধ্যে আছে ইয়াহিয়া ইবনে ইয়াহিয়া ইবনে ইয়াহিয়া, এরকম থাকতে পারে। তার মেয়ের নাম লায়লা, বাপের নাম খুরশিদ। দুই বাপ বেটি আল্লাহর ঘর তওয়াফ করতেছে। লায়লা একটু পিছনে পড়ে গেছে। এখন খুরশিদ ডাকতেছে, লাইলা কদ্দীপ কদ্দীপ, লাইলা সামনের দিকে আসো, সামনের দিকে আসো। এখন মজনু বলে, কি রে, এই লাইলা থেকে বাঁচার জন্য আইলাম মক্কা শরীফ, এই কারণে দেখি লাইলার নাম শোনা যায়। বেহুশ হয়ে পড়িয়ে গেছে মজনু। লোকেরা কয় কি হলো ওর, হইলো কি? মাথায় পানি দিয়া হুশ করছে। কয় লাইলি কই, আবার লাইলি কই? কতে মাসে নামে লাইলা বিকুডা খাতেরে খুদরত সাল্লি মিদিয়া। আল্লাহর একদল পাগল আছে, তারা আল্লাহর জিকির করতে করতে যখন সুলতানুল আজকার হইয়া যায়, তখন সে যেদিকেই লক্ষ্য করে সেদিকেই মাওলার জিকির শোনে। মাওলা ছাড়া সে আর কিছু বোঝে না, মাওলা ছাড়া সে আর কিছু জানে না। বলকে দরক্তানে সবজা তার নজরে গুশিয়াত আর রকে দতরিস মারে ফাতে কেরদেগা।